আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে আইসক্রিম নিয়ে বসেছি। এই আইসক্রিমটা হচ্ছে গতকাল রাতে আমার ননদ বানিয়েছে, তো রাতে ফ্রিজে ছিল, সকাল সকালই এটা নিয়ে এসেছে। আর আমি এখানে কিছু ডিআইওয়াই কাজ করছিলাম, তো সেই মুহূর্তে আইসক্রিমটা দেখে মনে হলো একটু খেয়ে নেই। আইসক্রিমটা খাওয়ার পর অনেক বেশি ভালো লেগেছে। এটা একদম দোকানের আইসক্রিমের মতো হয়েছে, আমার তো মনে হয়েছে দোকানের থেকেও বেশি মজার হয়েছে। আর এই আইসক্রিমটা একদম সিম্পলভাবে বানানো হয়েছে, তারপরও খেতে ভীষণ মজার ছিল। যেহেতু রাতের বেলা বানিয়েছে তাই ওইভাবে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করা হয়নি, তবে ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আমরা আইসক্রিম বানাবো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আইসক্রিমটা খেয়ে নিয়েছি। আর সকাল সকালই আজকে হচ্ছে কিচেনটাকে একটু ডিপ ক্লিন করব, সেই সাথে নতুন করে অর্গানাইজ করব। তো খুব বেশি অর্গানাইজ করব না, সিম্পল কিছু ডেকোরেশন করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই জারগুলো তো গত ভিডিওতে দেখেছেন আমি বানিয়েছিলাম, তো এগুলোতে আজকে হচ্ছে মশলা রিফিল করে নিব, আর এগুলো দিয়েই কিচেনটাকে হালকা একটু ডেকোরেশন করব। ইচ্ছা ছিল আরও অনেক কিছু করার, মানে কিচেনটাকে একদমই অন্যভাবে ডেকোরেশন করার, তবে একদমই সময় পাচ্ছি না হাতে, ওই কাজগুলো করতে বেশ অনেকটা সময় চলে যাবে। আর ততদিনে দেখা যাবে মশলা জারগুলো এভাবে খালি রাখলেও সমস্যা, কারণ মশলা তো রাখতে হবে। এই কারণে ভাবলাম যে মশলা জারগুলো দিয়ে এখন একটা ভিডিও শেয়ার করি, আর পরবর্তীতে যে কাজগুলো আমার মাথায় ঘুরছে সেগুলো যখন কমপ্লিট হবে তখন আরেকটা ডেকোরেশন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এ কারণে আজকে শুধুমাত্র মশলা জার দিয়ে আমি কিভাবে ডেকোরেশন করেছি সেটাই শেয়ার করছি। তো আমার শাশুড়ি মা হচ্ছে এখানে হাতে মেশিনে ভাঙানো যে হলুদ মরিচ থাকে সেগুলো কিনে আনে। এখানে আড়াইশো গ্রাম করে আনা আছে, তো আড়াইশো গ্রাম এই জারে কিন্তু খুব সুন্দর মতো হয়ে যায়। তো এখানে হলুদ মরিচ সব কিছু আমি রিফিল করে নিচ্ছি। আর সেই সাথে কিচেনটাকেও আজকে একটু ডিপ ক্লিন করতে হবে, কারণ চুলার পাশে যে র্যাকটা রাখা আছে ওইটা অনেকটা ময়লা হয়েছে, বেশ অনেকগুলো দিন ওইটাকে ক্লিন করা হয় না। যারা ভিডিও দেখতে শুরু করেছেন তাদেরকে শুরুতে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আমার এই মশলা জার বানানোর ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আপুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের কাছে আইডিয়াটা বেশ ভালো লেগেছে। আসলে আমার কাছেও আইডিয়াটা অনেক বেশি ভালো লেগেছিল বলেই কিন্তু আমি এটা করেছিলাম। তো আপনাদের কাছে ভালো লেগেছে শুনে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। যে কোনো জিনিস বানানোর পর যদি আপনাদের সেটা ভালো লাগে বা আপনাদের কিছুটা হলেও কাজে আসে, তাহলেই কিন্তু আমার কষ্ট করে বানানোটা সার্থক। এখানে হলুদ আর মরিচ আনা হয়েছে, তবে ধনিয়ার গুঁড়াটা আনা হয়নি। অল্প একটু ধনিয়ার গুঁড়া ছিল, সেটাই আমি এই জারে ঢেলে নিচ্ছি। আর প্রত্যেকটা জারে দেখেছেন আমি একটা করে ওয়ান টাইম চামচ দিয়ে দিয়েছি। এগুলো আমার কাছে অনেক আছে, তো যার কারণে আমি ওয়ান টাইম চামচগুলো এটার ভেতর ব্যবহার করছি। এই চামচদানিটা আমি অনেক আগে কিনেছিলাম ঢাকার বাসায় থাকতে, তবে এটা দিয়ে কখনোই কোনো ডেকোরেশন করা হয়নি, এভাবেই পড়েছিল। তো ভাবলাম আজকে এটাকে কাজে লাগাই। আমি এই মগটার ভেতরেই মূলত আমার চামচগুলো রাখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত চামচ, ছুরি সব কিছু একদম হিজিবিজি হয়ে আছে। এই দুইটাতে একদমই জায়গা হচ্ছিল না, এই কারণে আমি এটাকে আজকে বের করেছি। এটা যেহেতু একটু বড় সাইজের আছে, এটার ভেতরে সবগুলো জিনিস সুন্দর করে রাখা যাবে। তো বড় জারটার ভেতরে আমি শুধুমাত্র ছুরি, স্প্যাচুলার বা কেচি, অন্যান্য বড় যে জিনিসগুলো সেগুলো রাখছি। আর ছোট চামচ রাখার জন্য আমি অন্য আরেকটা জিনিস ব্যবহার করব, একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। চামচ রাখার জন্য যে মগটা দেখতে পাচ্ছেন, এটা আমি অনেক আগে ডিআইওয়াই করেছিলাম, বেশ অনেকগুলো দিন এটা আমি ব্যবহার করছি। কালারটা কিন্তু একদমই উঠে যায় না, এটাকে আমি একদম সাবান পানি দিয়ে ক্লিন করেছি, তারপরও দেখেন কালারটা এখনও আছে। আর মাটির যেই গ্লাসটার ভেতর আমি চামচ রেখেছি, এটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আজকে হচ্ছে আমি এটাকে খালি করছি, এটা একটু ডেকোরেশন করব, এ কারণে এটাকে খালি করে নিচ্ছি। তো বড় বড় যে জিনিসগুলো ছিল সবগুলোই এই সবুজ যে জারটা এটার ভেতর সুন্দর মতো হয়ে গেছে। আর ছোট চামচগুলো আমি প্রথমে ভেবেছিলাম বড় মগটাতে রাখবো, তবে মনে হলো মগের ভেতর রাখার পর চামচগুলো সব ডুবে যাচ্ছে, এই কারণে মগটাকেও আমি বাদ করে দিয়েছি। পরবর্তীতে সিরামিকের একটা পটে আমি চামচগুলো রেখেছি, আর ওইটাতে রাখার পর বেশ ভালো লাগছিল। এইদিকে চামচগুলোর একেবারে বেহাল অবস্থা, সবগুলো চামচ খুব সুন্দর করে ক্লিন করতে হবে, তাই আমি সবগুলো চামচ এখানে নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে এখন ক্লিন করে নিয়েছি। সবগুলো চামচ ক্লিন করে মুছে নিচ্ছি। আর এই যে বড় মগটা দেখতে পাচ্ছেন, এটাতেই আমি চামচগুলো রাখবো ভেবেছিলাম। যেহেতু এই মগটা অনেকটা লম্বা আর চামচগুলো ছোট হওয়ার কারণে সবগুলো চামচই ডুবে যাচ্ছিল, এজন্য এটাকে পরবর্তীতে বাদ দিয়ে আমি সিরামিকের পট এনেছি।
সিরামিকের এই পটটা তো আপনারা অনেকেই দেখেছেন, আমি একটা লবণদানি কিনেছিলাম, তো এটার ক্যাপটা ভেঙে গেছে। এটাকে আমি গাছ রাখার কাজে অনেক দিন ব্যবহার করেছি। তো আজকে হচ্ছে ভাবলাম এটাতে চামচগুলো রেখে দেখি কেমন লাগছে। এখানে বড় যে চামচগুলো ছিল সেগুলো আমি বড়টাতে রেখেছি, আর একদম ছোট যে চামচগুলো রেগুলার ইউজের সেগুলো আমি এখানে রাখছি। এই চামচগুলো আপাতত আমি চুলার পাশে রাখবো, তবে ওই যে বললাম আমার বেশ কিছু ডেকোরেশন মাথায় ঘুরছে, ওগুলো যখন ফুলফিল করতে পারবো তখন চামচদানিটা আমি অন্যদিকে রাখার ব্যবস্থা করব। তো সেটা যখন করব তখন নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। এটাতে চামচ রাখার পর আমার কাছে বেশ ভালোই লাগছিল, যেহেতু চামচগুলো ছোট আর সিরামিকের পটটা অনেক বেশি কিউট, তো সব মিলিয়ে খুব ভালো লাগছিল। আর এইদিকে চুলার পাশের অবস্থা দেখেন, এই র্যাকটা একেবারে জঙ্গল হয়ে আছে, সব কিছু এলোমেলো অবস্থাতে আছে। সেই সাথে র্যাকের এমন বেহাল অবস্থা আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, বাস্তবে এটা কিন্তু অনেক বেশি ময়লা হয়েছে। কিচেনের এই র্যাকগুলো কখনোই এরকম লং টাইম আমি না ধুয়ে রাখি না। আপনারা আমার ঢাকার ভিডিওতে দেখেছেন আমি প্রায় প্রতি সপ্তাহে এই কিচেন র্যাকগুলো ভালো করে ক্লিন করতাম, কারণ ওখানে যেহেতু আমি রেগুলার রান্না করতাম, রান্নাঘরে যাওয়া হতো আর কোথায় কোন ময়লা হয়েছে সেটা চোখে পড়তো, যার কারণে সাথে সাথে ক্লিন করে ফেলতাম। আর এখানে যেহেতু আমি রান্নাঘরে খুব একটা আসি না, মানে রান্না বান্নার দায়িত্বটা যেহেতু আমার না, এই কারণে এগুলোর দিকে সেরকম নজরও দেওয়া হয় না। তবে আজকে কেন জানি মনে হচ্ছিল যে এই জায়গাটা খুব বেশি বাজে লাগছে দেখতে, আর অনেক বেশি ময়লা হয়ে গেছে জিনিসগুলো। এ কারণেই সকাল সকাল এই কাজগুলো করব বলে রাতেই ঠিক করে রেখেছিলাম, তাই সকালে সব কিছুর আগে এটা করে নিচ্ছি। আর এই যে দেখেন র্যাকটা ক্লিন করার পর একদমই চকচকে হয়ে গেছে। এগুলোকে একটু ভালো করে মুছে রাখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তবে বেশ অনেকটা দিন যেহেতু মোছা হয়নি এই কারণে একটু নষ্ট হয়ে গিয়েছিল। সেই সাথে র্যাকের নিচেও দেখতে পাচ্ছেন অনেকটা ময়লা জমে আছে। তো অফ ক্যামেরাতে আমি সব কিছু ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন উপরের যে টাইলসটা সেটাও আমি ভালো করে মুছে নিয়েছি। এখন হচ্ছে নতুন যে জারগুলো আমি মশলা রিফিল করেছি সেগুলো একে একে সাজিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমার শাশুড়ি মাই বেশি রান্না করে, এ কারণে আমি আমার শাশুড়ি মায়ের প্রয়োজনীয় জিনিসগুলোই রাখছি। আসলে যখন আমি রান্না করতাম তখন তো আমি আমার মতো করেই সব কিছু গুছিয়ে রাখতাম। এখন যেহেতু আম্মু সবসময় রান্না করে, আম্মুর যখন যেটা প্রয়োজন বা তার প্রয়োজন অনুযায়ী কিচেনটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। চামচগুলো আমি আপাতত এখানেই রাখছি, তবে পরবর্তীতে অন্য একটা ব্যবস্থা করে চামচগুলোকে এখান থেকে সরিয়ে নিব। কিচেনের এই পাশটাতে আসলে জায়গা খুবই কম, আর আমাদের রান্নাঘরটা এত বেশি ছোট যে চাইলেও সেরকমভাবে এখানে অনেক বেশি কিছু দিয়ে সাজানো যায় না। দেখতেই পাচ্ছেন খুবই সিম্পলভাবে আমি সাজিয়ে নিয়েছি, একদমই সিম্পল কিছু জিনিস রেখেছি, আর যেগুলো রেখেছি সবগুলোই প্রয়োজনীয় জিনিস রেখেছি।
প্রথমে আমি হামানদিস্তাটা ওখানে রেখেছিলাম, পরে মনে হলো এটা আসলে এখানে রাখলে খুব বেশি সমস্যা হচ্ছে, তাই ওগুলোকে সরিয়ে এখানে আমি প্রয়োজনীয় কয়েকটা জিনিস রেখেছি আর এভাবেই ডেকোরেশন করে নিয়েছি। আজকে মূলত আমি এই সাইডটাই ডিপ ক্লিন করেছি আর নতুন করে একটু সাজিয়েছি। পুরো কিচেনটা আসলে একদিনে এখন ডিপ ক্লিন করা একদমই অসম্ভব। ছোট বাচ্চা নিয়ে আসলে ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করা খুবই কষ্টকর, এ কারণে আজকে অর্ধেকটা করে নিয়েছি, বাকিটা ইনশাল্লাহ পরের দিন করে নিব। তো ওভারঅল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।